চরিত্রের প্রয়োজনে আমাকে যে আর্টিস্ট মনে হয়েছে ওই আর্টিস্টই আমি নেওয়া হয়েছে আমাকে।
পরিচালক মেহেদী হাসান হৃদয় নিজের সিনেমার প্রমোশন করছেন নাকি শাকিব খানের নিন্দা করছেন, এই বিষয়টা এখন বোঝা বড় দায়। মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে শাকিব খানের প্রথম সিনেমা বরবাদ বেশ সুপার ডুপার ইন্ডাস্ট্রির সিনেমা হয়েছিল, কিন্তু তারপরে শাকিব খান তাকে কোনো ডেট দেয়নি তার পরবর্তী সিনেমার জন্য। শাকিব খান ডেট না দেওয়ায় খেপে গেছেন মেহেদী হাসান হৃদয়, তাই এবার তিনি সবখানে গিয়ে শাকিবের নামে নিন্দা করছেন। আর এই সাথে তাল মিলেছেন সিয়াম আহমেদ। শাকিব খানের অপোজিটে মেহেদী হাসান হৃদয় আনতে চলেছেন তার রাক্ষস সিনেমা, যেটা অভিনয় করতে চলেছেন সিয়াম আহমেদ, এবং এই দুজনেই মিলেই এখন শাকিবের প্রচুর আকারে নিন্দা করছেন সবখানে। শুধুমাত্র এখানেই থেমে যাননি, তারা প্রতি কথায় প্রতি প্রসঙ্গে শাকিবকেই টেনে আনছেন, কারণ তারা খুব ভালো করে জানেন যদি শাকিবকে নিয়ে কথা পেঁচানো হয় তাহলে এই প্রমোশন আরও কয়েক গুণ বেড়ে যাবে। আর যতক্ষণ না পর্যন্ত সাকিবিয়ানরা কোনো সিনেমাকে সাপোর্ট করবে বাংলা ইন্ডাস্ট্রিতে, ততক্ষণ পর্যন্ত সেই সিনেমা কোনো মতেই হিট বা হলে চলতে পারবে না। যেখানে শাকিব খানের অপোজিটে সিয়ামকে দাঁড় করানো হয়েছে, সেখানে জানি না সিয়াম কতটা কি কাজ করতে পারবে। বাদবাকি এই রাক্ষস সিনেমায় শাকিব খানের অপোজিটে সিয়াম আহমেদের এই সিনেমাটা কতটা কার্যকর হবে বলে আপনি মনে করেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।